বেশিরভাগ অভিভাবকেরই অভিযোগ, সন্তানের পড়াশোনায় একদম মন নেই, অনেক চেষ্টা করেছি কিন্তু পড়াশোনায় মনোযোগ বাড়াতে পারিনি, কী করব বুঝতে পারছি না। আসলে শিশু মাত্রই চঞ্চল, তাদের এক জায়গায় বসানোই মুশকিল। পড়াশোনার জন্য শারীরিক শাস্তি বা মানসিক চাপ কোনোটাই শিশুর পক্ষে ভালো নয়। তাহলে কী করবেন? চলুন জেনে নিই শিশুদের পড়াশোনায় মনোযোগ বাড়ানোর কয়েকটি সহজ উপায়। Student Life Official ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নাম্বার ওয়ান, সঠিক স্থান বাছুন। শিক্ষার সঙ্গে যুক্ত নয় এমন সব বিষয় শিশুর পড়াশোনায় বিঘ্ন ঘটাতে পারে। তাই পড়ার জায়গাটি এমন হওয়া উচিত যেন সেখানে বাইরের লোক বা বাড়ির অন্য সদস্যদের আনাগোনা কম থাকে এবং লক্ষ্য রাখতে হবে শিশু যে ঘরে পড়বে সেখানে যেন রেডিও বা টিভির আওয়াজ না পৌঁছায়। নাম্বার টু, ছোটো ছোটো ভাগে ভাগ করে দিন। একটি বড় কাজ সম্পন্ন করতে সাধারণত বেশি মনোযোগের প্রয়োজন হয়, তাই বেশিক্ষণ পড়তেও মনোযোগও বেশি লাগে। তাই একটানা পড়াশোনা না করে ছোটো ছোটো ভাগে ভাগ করে দিন। নতুন কিছু শেখা, হোমওয়ার্ক করা, এই সমস্ত ক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এর ফলে শিশুদের পড়াশোনায় মনোযোগ বজায় থাকে। নাম্বার থ্রি, খেলাধুলা করান। পড়াশোনার পাশাপাশি শুধু ড্রয়িং, পেন্টিং, সিঙ্গিং বা অনলাইন গেমসে ব্যস্ত থাকলে হবে না। প্রতিদিন অন্তত এক ঘন্টা ছোটাছুটি করে খেলার জন্য বরাদ্দ করতে হবে। এতে ঘাম ঝরবে, ফলে শরীর থেকে এন্ডরফিন বেশি পরিমাণে নিঃসৃত হতে থাকে। এর কিছু পরে বাচ্চাকে পড়াতে বসালে প্রথম ঘন্টা খানেকের পড়ায় ওর পুরো মনোযোগ বজায় থাকবে। নাম্বার ফোর, সন্তানকে পড়ান, নিজে পড়ুন। সন্তানকে শুধু পড় পড় বললেই হবে না। আপনার সন্তান যখন পড়তে বসবে চেষ্টা করুন তার পাশে বসতে। আপনার সন্তানের একটি বই নিয়ে পড়ুন কিংবা নিউজ পেপার পড়ুন অথবা আপনার পছন্দের যে কোনো একটি বই পড়ুন। এতে সে দারুণ উৎসাহিত হবে এবং মন দিয়ে পড়াশোনাও করবে। নাম্বার ফাইভ, উৎসাহ এবং প্রশংসা। আপনাদের সবচেয়ে বড় সমস্যা হলো আপনারা সবাই চান আপনার সন্তান যেন ক্লাসে ফার্স্ট হয়। একবার নিজের কথা ভাবুন, আপনি কি প্রত্যেক ক্লাসে ফার্স্ট হতেন? কিন্তু আজ আপনি একজন সফল ব্যবসায়ী, ডাক্তার কিংবা টিচার, ইঞ্জিনিয়ার অথবা লয়ার, ডিজাইনার অথবা সফল টেকনিশিয়ান। তাই আপনার সন্তান পড়াশোনায় যেমনই হোক তাকে উৎসাহ দিন, প্রশংসা করুন। এতে তাদের পড়াশোনায় আগ্রহ ও মনোযোগ বহুগুণ বেড়ে যাবে। নাম্বার সিক্স, সঠিক দায়িত্ব পালন করুন। সন্তানের সঙ্গে কথা বলুন, ওর স্কুলের কথা, বন্ধুদের কথা মন দিয়ে শুনুন। ওর হোমওয়ার্ক ও কী করতে দিন। স্কুলে বকুনি খাওয়ার ভয়ে নিজেরা করে দেবেন না, এতে ও পড়ার গুরুত্ব বুঝতে পারবে। সন্তানের পড়াশোনা নিয়ে অযথা টেনশন করবেন না, না হলে ওর মধ্যেও এক ধরনের অস্থিরতা জন্ম নেবে। বাড়ির পরিবেশ শান্ত রাখুন, বাচ্চার স্বভাবও শান্ত থাকবে। এগুলি করলেই দেখবেন সন্তানের পড়াশোনায় মনোযোগ অনেক গুণ বেড়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। Student Life Official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।